হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বর্ডারের পাশে বামুন্দী বাজারে। দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা আজকে দেখছেন যে বাজারের পরিবেশ এবং পরিস্থিতি কেমন, অর্থাৎ সকালে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আপনারা দেখেন যে অবস্থা, কাদা এবং ঘন, তাতে যেখানে বড় বড় ষাঁড় গরু থাকার কথা সেই জায়গা কিন্তু একেবারে আজকে ফাঁকা। সেটা কিন্তু আপনাদের একটু দেখাচ্ছি। তার আগে আমরা একটু বড় গরুর বাজারটা আসলে ঘুরে দেখার মতো আছে। যে গরুটা আছে এই গরুটা কিন্তু আজকের বাজারে সেরা। তার মতো তার কম্বল এবং ঝোর আপনাদেরকে একটু দেখালাম। বিশেষ করে আজকে কিন্তু বাজারে ষাঁড় গরু তেমন একেবারেই নাই, যেহেতু এই দুটা গরু আপনারা দেখছেন যে প্রচুর কিন্তু লোকজন ভিড় এবং দামাদার চলছে, তারা দেখছে। আপনাদেরকে একটু দেখালাম আমি। আর যে জায়গাটায় গরু বসে সে জায়গাটা দেখেন, অর্থাৎ একেবারে কিন্তু ফাঁকা। আজকে বাজারে তেমন কোনো কালেকশন নাই বড়। ভাই, এই জোড়ার দাম কেমন দিচ্ছেন?
8.5 লাখ।
8.5 লাখ। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে।
বুঝলাম।
দেখতে পাচ্ছেন
কথা কই জানি। আমার বাবা খালি টাকা রাখে, আমি আপনার হাতে কেটে নেবো।
এই জোড়াটা, অর্থাৎ এই জোড়া দাম দিয়েছেন 8.5 লাখ টাকা। তার ভিতরে কিন্তু দামাদার করার সুযোগ আছে। আমরা কিন্তু আপনাদের একটু দেখালাম যে দুটো গরু আপনারা দেখছেন, আসলে গরু দুটো কিন্তু খুবই সুন্দর। একটা দেখতে পাচ্ছেন আপনারা, তার মাঝখানে কিন্তু যে দেখছেন সবাই কিন্তু নেওয়ার জন্য একটু ঘুরছে, কথা বলছে তাদের সাথে। এই জায়গাতে প্রচুর পরিমাণে কিন্তু আর ফ্রিজিয়ান জাতের গরু পাওয়া যায়, সেই জায়গাটাও কিন্তু আজকে ফাঁকা একেবারে বাজার। যেহেতু যেখানে কোনো কিন্তু যে পরিমাণ গরু আমদানি হয় হাটে, সেই হাটে কিন্তু আমদানি নাই একেবারে। বাজার আজকে কিন্তু একেবারে ফাঁকা।
এখন কিন্তু প্রায় 1:30 বেজে এসছে বেলা। আর বিশেষ করে হাটে কিন্তু বৃষ্টির কারণে আজকে যে দেখতে পাচ্ছেন হাটের অবস্থা বা কি পরিমাণ কাদা জমে গেছে সেটা একটু আপনাদেরকে দেখালাম। আপনারা দেখছেন যেখানে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি থাকার কথা, সেই জায়গায় কিন্তু কোনো গরু নেই। আজকে একেবারে বাজার পুরোটাই ফাঁকা। যেহেতু
ওই গোটা আমার 10 নম্বর এইটি ছিল 9,
আপনাদেরকে একটু দেখালাম আজকের বাজারটা, শুধুমাত্র
বর্তমানে 100 110। তারপর সবাই বড় আমাদের ফোন দিলে 20,000 নেবো, কি নেবো গরু?
আজকের বাজার একদম ফাঁকা। দেখছেন ভিউয়ার্স,
তাও ঝুলে ঝুলে বলে কেউ কত করে দিবে না 10,000 এরা আবার কিছু নেই বিআইদের গোড়ালার বিআই বাড়ি এরা দাম বলে দিচ্ছে, যে টাকাটা কম দিয়েছে ওই টাকাটা দাঁড়াবে।
ওই সাইডে এগুলো কিন্তু বিক্রি, অর্থাৎ গাড়ি লোড হবে। এখানে যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু গাড়ির লোড হবে।
তোমাদের আজ পর্যন্ত এত বুঝে শিখাতে পারলি না, এখানে শুতে এই লোক হাটের উপরে হাটের মধ্যে পৃথিবী কোথাও যাবে না খেলা।
এটা সাইডের যে গরুগুলো দেখছে এগুলো কিন্তু কেনা গরু, অর্থাৎ যারা ব্যাপারীরা কিনছে দূর দূরান্ত থেকে এগুলো কিন্তু কেনা গরু, এগুলো হচ্ছে বিক্রি হয়ে গেছে। সেগুলো আপনাদেরকে একটু দেখালাম। যেহেতু আজকের হাটে কিন্তু গরু একেবারে ফাঁকা, আপনাদের কিন্তু বারে বারে একটা কথা বলছিলাম যে আজকের হাটে গরু একেবারে বাজার একেবারে ফাঁকা।